আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানার ঐতিহ্যবাহী সোনাইচন্ডী হাট থেকে। দর্শক, হাট বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার, আর আজ ছিল বুধবার, আমরা চলে আসছি সোনাইচন্ডির হাটে। আবারও আপনাদেরকে একেবারে কুরবানি উপযোগী সবচেয়ে কম বাজেটের কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করব। 2 দাঁত 4 দাঁত বয়সের এই গরুগুলো কিন্তু এখানে মোটামুটি একটা কালেকশন বলা যায়। এই যে এখানে একটা আমরা দেখতে পাচ্ছি খামাল আছে বা বিট আছে, যে যেটা বলে, এই পাশে একটা আছে, এই পাশে আরেকটা আছে, এই পাশে আছে, সামনে আছে, আর সামনে আরো দুইটা আছে। 1 2 3 4 5 6 7টা বিটে আপনারা কিন্তু এরকম খামার উপযোগী বা পালার মতো কিন্তু এই গরুগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন এবং সরাসরি আসলে কিনতে পারবেন। তো চলুন দর্শক, কথা না বলে সরাসরি আমরা একটু দু একটা দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করবো। যদি বিক্রেতারা জানাইতে চায় তাহলে আমরা ইনশাল্লাহ জানাইতে পারবো। তো দেশ প্রবাস দূরের কাছে কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দেবেন। আসেন আমরা গরুগুলো আগে দেখি। এই যে দেখেন, থরে থরে সাজায় রাখছে দর্শক, শুধু চাইতেই থাকবেন আর দেখতেই থাকবেন। শুধু এক পান না, এই পাশেও আছে। গত সপ্তাহে সবচেয়ে কম রেট ছিল এই খামালের, আমাদের এই যে ওই ভাইয়ের কাছে, এই লম্বা এই ভাইয়ের কাছে। তো আজকে কেমন দাম দর দিচ্ছে সেইটুকু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আসেন আমরা এই পাশগুলো একটু দেখে নেই। ভাই আপনাদের এই যে দেখেন দর্শক, আমরা এই যে ভাইকে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কয়টা গরু আছে ভাই?
গরু আনছি 31টা।
31টা। এরে বাপরে, চাপ খাই গেছি। এই পাশে যাই একটু। ভাইদের গরু আছে 31। তো আমরা একটু আপনাদেরকে দামের ধারণা দিব। বিক্রেতাকে আমরা পাইছিলাম এখানে। দর্শক আসেন আমরা একটু দেখি এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে। বড় ভাই, এই গরুগুলো তো সবই দাঁতের বললেন।
জি জি হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু আছে আপনার কাছে?
নিচে 45, উপর 80 পর্যন্ত।
45 থেকে 80। আচ্ছা, এই লটটা মনে হয় একটু বড়।
জি জি,
এই গরুগুলোর ওজন কেমন আইডিয়া করতেছেন ভাইয়া?
এলা আছে 3 মণ 100 কেজি।
100 কেজির মতো ওজন, লাই মানে মাংসের ওজন না লাইভ ওয়েট?
জি জি, মাংস খেলে মাংস
শুধু মাংসের ওজন। এই যে আমরা যদি দেখি লাল কালো সাদা লাল সাদা, এই যে 4টা গরু 5টা গরু, এগুলো কেমন রেট থাকবে ভাই?
এলা 80-র উপর লাগবে।
80-র উপর। আচ্ছা, যদি 10টা 12টা একসঙ্গে নিতে সেক্ষেত্রে কম আসবে?
কম আছে,
আচ্ছা, কম আসবে দর্শক, 80-র উপরে। বা বেচা বিক্রি কি 80-র দিকে হবে না এগুলো?
2-1 হাজার কম বেশি বেচা যাবে।
2-1 হাজার কম বেশি বেচা যাবে। আর এই পাশে এই যে দেখেন দর্শক, এই পাশে কিন্তু অনেক গরু আছে, কাস্টমার কিন্তু দেখাশোনা করতেছে। আমরাও আছি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু চলে আসছি। সেই কোন জায়গা থেকে কোন জায়গায় আসতেছি আপনারা তো জানেনই, কত কিলোমিটার জার্নি করে আসি সেটাও কিন্তু জানেন। আমরা দেখলাম যে 45 থেকে শুরু করে 80 পর্যন্ত কিন্তু গরু আছে। আমরা যদি এই পাশেগুলো দেখি, একটু মিড রেঞ্জের মিডিয়াম সাইজের এগুলো, এই যে মিডিয়াম সাইজের এই গরুগুলো আছে। এই পাশে ছোটগুলো কেমন আছে দাদা আজকে? এই যে এখান থেকে ছোট, এই যে লাল পর্যন্ত, ওই লটে 60-এর নিচে কোনো মাল নাই। আচ্ছা, ওইখানে আচ্ছা আমরা 60 থেকে ধরতে পারি কি এখান থেকে?
আছে আপনার 40 থেকে।
60 থেকে 80।
টাকা 2 কম বেশি আছে।
আচ্ছা, 60 থেকে 75, 60 থেকে 75 হাজার টাকা লট হলো এই পাশ থেকে। এটা আপনারা চাইলে আসে 10টা 12টা 2টা 4টা 5টা, যার যেরকম বাজেট। ভাই দুই একটা নিলে মোটামুটি এরকমই দাম থাকবে না একটু বেশি হবে?
না, ওই একই একই বাজেট।
একই আছে। আর বেশি করে নিলে একটু ডিসকাউন্ট দিবেন তো?
হ্যাঁ, তা অবশ্যই।
আচ্ছা, নামটা বলেন তো আপনার?
নাম তারেক ভাই।
তারেক ভাই। তারেক ভাইয়ের গত সপ্তাহে কিন্তু একটা চমক দিয়েছিল এই পাশে ছোটগুলা। তো ছোটগুলাতে যাওয়ার আগে আমরা এগুলোই দেখাইনি দর্শক। এই যে দেখেন, এগুলো কিন্তু 60 থেকে শুরু, মিনিমাম 60 থেকে শুরু, 60,000 থেকে শুরু। এই যে দেখেন মাথা দেখেন, 60 থেকে শুরু, 80 একটু নিচে আছে, 70 75 পর্যন্ত এই গরুগুলো আছে। অনেকেই কমেন্ট করেন ভাই এগুলো কি দাঁত হয়েছে? ভাই 100% দাঁত আছে, সবগুলারই দাঁত আছে, শুধু বিক্রি হবে আর এখানে এসে রিফিল করবে, এরকম অবস্থা। ভাই দু একটা একটু দাঁত দেখানো যাবে ভাই? এই যে বড় ভাই থেকে আমরা একটু দু একটা গরুর দাঁত দেখবো, সব তো 100% দাঁত আছে। এই যে দেখেন, আরে বাপরে, ঝকঝকে ঝকঝকে। এই যে এই যে এই যে এই যে দুই দাঁত করে, এই যে দেখেন, দাঁত ছাড়া কোনো নাই। দাঁত থাকলে শুধু দাঁত না হয়, যেটা দাঁতের বলে দিবে, আর যদি সেটা দাঁত না থাকে গরু ফিরিয়ে নিয়ে যায়, তাই না ভাই? যেটা দাঁত থাকবে 100% থাকবে। আচ্ছা, এই পাশের এগুলো একটু বেশি বাজেটের, 80 করে চাচ্ছে, মোটামুটি 70 72 75 পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। আর একটু হয়তো বা কম বেশি 2-1 হাজার বাজার অনুযায়ী একটু কম বেশি হতেই পারে। আমরা যদি একটু দেখি, এই যে চলছে। আসেন আমরা এই পাশেরগুলো দেখি। এগুলো হলো আপনার 60 থেকে শুরু, 62 63 65 পর্যন্ত হয়। আরো কিছু কম দামের গরু দেখাবো আপনাদেরকে। সবগুলাই ছিল দর্শক এমনি কত সুন্দর লাগতেছে দর্শক দেখেন একসঙ্গে গরুগুলো কত সুন্দর সুন্দর আছে গরুগুলো, শিং মাথা কোনো অংশে কম না। আপনারা সাইজ দেখলে বুঝতে পারবেন যে এই গরুগুলো কুরবানিতে 100% আসবে। শিঙে আসতেছে, বয়সে আসতেছে, ওজনে আসতেছে, কোনো দিক দিয়ে কম নাই। আর এই যে ভাইদের ছিল মোটামুটি 80 75 72-এর গরু, কালারগুলো দেখেন। আর এগুলো ভাই, এগুলো কি আমাদের এই দেশি গরু? এগুলো তো বিভিন্ন ভাবে আসে নাকি? আমাদের দেশে তো এগুলো দেখাই যায় না। বলছে দেশি, কিন্তু আমার চোখে পড়ে না তো খামারি গৃহস্থদের বাড়িতে। কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে মনে হচ্ছে এগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস।
এগুলো তো একটু বাইরের কোথাকার গরু হবে, কোথাকার গরু আমরা নাই বলি, ভিডিওতে অনলাইনে হাজারো মানুষ দেখে, তো আমরা চাই না কখনো ভুল ইনফরমেশন দেবো। আরেকটা দর্শক, আর যেটা না বললেই নয়, এই সেম গরুর ভিডিও একই জায়গা থেকে অনেকেই ভিডিও করতেছে, দেখতেছি আপনার 80 70 75-এর গরুগুলোর আপনারা শোনাচ্ছে কি 30 35 থেকে শুরু। কি বলেন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকেই আছে।
এই প্রতারণাটা থেকে কিন্তু আপনারা বাঁচবেন।
একটা একটা ভুয়া নিউজ আছে, আরিফ না কি যেন একটা আছে ইউটিউবার।
আচ্ছা যাই হোক, আমরা চ্যানেলের নাম না বলি, তো কাউকে বিভ্রান্ত করার দরকার নেই ভাই।
হ্যাঁ
যারা আসবেন এই বিক্রেতাদের সঙ্গে কথা বলে তারপরে ভিডিও করেন। আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, যে ভিডিও করতেছেন তাকেও রিকোয়েস্ট করবো ভাই, কাউকে প্রতারণার মধ্যে ফেলেন না ভাই।
দাম আছে আপনার 70, 75, 80 হাজার। আপনি ভিডিওতে বলতেছেন ভাই 30-35 হাজার টাকায় গরু দেবো, কোথা থেকে দিবেন ভাই আপনি? আপনি কি আপনার বাসা থেকে এসে দিবেন? আর বিক্রেতাদের কাছে আসে যখন ওই যে খামারিরা বা ওই পার্টিরা যখন আসে বিক্রেতার কাছে বলবে যে ভাই 70, 80 যেগুলো দাম চাচ্ছে ওগুলো 30-35 যখন কিনতে চাবে, তাদের মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হবে এবং হাটের দুর্নাম হবে। দর্শক বন্ধুরা, এজন্য যারাই আসবেন অরিজিনাল নিউজটা নিয়ে আসবেন। যেমন আমরা সরাসরি বিক্রেতাদের সঙ্গে কথা বললাম এবং আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আবার ভাইদের সঙ্গে একটু বলি, ভাই আপনাদের গরু অনেকে ভিডিও করে এই 80-75-এর গরুগুলো 30-35 দিয়ে ভিডিও দেয়। যদি কেউ আসে ভাই 30-35-এ পাবে ওই গরু বলেন?
না, 30-35 কোনো গরু নাই।
গরুই তো নাই 30-35-এ, তাহলে 80-75-এর গরু 30-35-এ কেমনে ভিডিও দেয়? এতে করে আপনাদের কাস্টমার হারাবে, হাটের দুর্নাম হবে, আসে যখন ঘুরে যাবে। এই জন্য বলি সরাসরি আসবেন। এই যে আমাদের তারেক ভাই আছে বিক্রেতা, ওনার তো এই দুটা ডোগা আমি প্রতিদিনই এসে দেখি, প্রত্যেক হাটে দেখি এসে ভরা ভরা, আজকেও তার ব্যতিক্রম নাই। আজকের এইটা একটু বলেন ভাই, এই লটটা
সর্বনিম্ন ওদিক 40।
ওই পাশে 40,
হ্যাঁ, 40 থেকে 55।
40 থেকে 55। ভাই 40 বলছেন, এটা কি দেওয়া যাবে 100%?
হ্যাঁ, দুইটা দেবো 80 দিয়ে।
দিবেন?
80,000 দুটো দেবো 80।
দুটা 80,000, 40 করে একদম শেষ মাথায় আছে, আর বাকিগুলা উপরে।
হ্যাঁ, 40 করে। পরে দিকে
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে আমাদের তারেক ভাই কিন্তু নিজে ব্যবসায়িক, নিজের গরু, কোনো দালাল না বা উনি কোনো রাখালো না, উনি নিজে নিয়ে আসে নিজে বেচা বিক্রি করে। তো এখানে দুইটা আছে 40, 80,000-এ দুইটা আছে 40 40 করে। ভাই এই দুটা না তারেক ভাই? এই দুটা, এই দুটা দর্শক 40,000 বাজেটের হলো এই দুটো হবে। দাঁত হয়েছে ভাই? ওইটা কত ভাই? এটা
এটা 45 হাজার টাকা।
45, আর এগুলা 45 থেকে 50, হাইস্ট 50টা উপরে যাওয়া লাগবে।
উপরে যাওয়া লাগবে, মাঝে।
এই পাশেগুলো উপরে যাওয়া লাগবে। কত ভাই? 55, 55।
হ্যাঁ, 55।
এই যে দর্শক, এই যে দেখেন এখানে আছে
মাথার দাম না।
একেবারে বেচা বিক্রির জন্য। তবে যে দাম বলবে 100% এই দামে পাবেন, যদি না পান তখন কিন্তু আমাদেরকে বলতে পারবেন। কিন্তু আমরা চাই সরাসরি আপনারা আসেন, গরুগুলো দেখেন, তারপরে কিন্তু কেনাকাটা করেন। দর্শক এই যে 55 থেকে শুরু করে 40 থেকে 55 পর্যন্ত এই লটের গরুগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন সোনাচন্ডীর হাট থেকে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু সরাসরি হাটটা ভিজিট করতে পারেন, যোগাযোগ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখবো, যে কোনো প্রয়োজনে কিন্তু সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। এই যে দুইটা ছিল দর্শক 40,000, তবে নর্মালি 40-এর গরু পাওয়া যায় না, 47, 45 থেকে শুরু করতে হয় 55 পর্যন্ত। এই পাশে ছিল দর্শক বন্ধুরা 60 থেকে শুরু করে 80 পর্যন্ত। তো যাদের যাদের প্রয়োজন এখনই যোগাযোগ করে আজকের এই সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করতে পারেন আগামী হাটে বা আগামী সপ্তাহে আসে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।